আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? অনেক দিন পর বানাচ্ছি সোশ্যাল মিডিয়াতে। এটা হচ্ছে এখন রমজান মাস, আর রমজান মাসে অনেক পরিবর্তন এসেছে, আরও পরিবর্তন করতে হবে জীবনে। আর দোকান বন্ধ করে দিয়েছি, দোকান ছিল তখন অনেক ভিডিও আসতো, এখন অন্য কাজে যেহেতু জয়েনিং হয়ে গেছি, তো এখন ভিডিও সেরকম তৈরি করা হয় না। তো আজকে অনেক দিন পর আবারও সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানার জন্য এলাম, সবারই খবর টবর নেওয়ার জন্য এবং আমার খবর দেওয়ার জন্য। তো আজকে হচ্ছে 5 তারিখ, আর রোজার তিনটা রোজা হচ্ছে চলছে। তো বাড়িতে থাকবো 13 তারিখ অবধি, আর আবারও চলে যাব কলকাতায়। কলকাতায় জোম্যাটোতে ফুড ডেলিভারি করছি এখন, তো কলকাতাতেই থাকি এখন। তো 2 সপ্তাহ বা 3 সপ্তাহ পর পর আসি বাড়ি আমি। এখন ব্যাপার হচ্ছে যে এই রোজাতে এখন কিভাবে ডেলিভারি করব দেখার বিষয় আছে। তো দেখতে পাচ্ছেন দিনটা আপনাদের দেখাই, দিন কীরকম খরা এবং কত সুন্দর। তো আপনাদেরকে আমার বাড়ির এই রোজাতে আমার আশেপাশে কীরকম তা দেখার জন্য আরও ভিডিওটা করা। তো দেখতে পাচ্ছেন আশেপাশে কীরকম সুন্দর পরিবেশ। তো যাই হোক, এই রমজান মাসটা কেটে যাওয়ার পর আবার ঈদ আসবে। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা এবং আপনাদের রোজা ভালোভাবে কাটুক, এটাই দোয়া করব। তো দেখা যাক, আপনাদেরকেও দেখাই। তো এখন আজকে সকালে বেরিয়ে গেলাম এটিএম থেকে টাকা তোলার জন্য। আগে তো প্রতিদিনই এটিএম যেতাম দোকানের জন্য টাকা তোলার জন্য, এখন আর যাওয়া হচ্ছে না। তো যাই হোক, আপনাদের কেমন চলছে সমস্ত কিছু আপনারা কমেন্টে জানান। আর এই তো চলছে জীবন আমাদের বাড়ির দেখতে, এখন বাড়িতে আছি। তো বন্ধুগণ, আপনাদের রোজা কেমন কাটছে অবশ্যই জানান। দেখুন বাড়ির সেই ঘ্রাণ, বাড়ির সেই কত সুন্দর আবহাওয়া আজকে। তো দেখা হচ্ছে আবার আপনাদের নতুন ভিডিওতে। আপনাদেরকে দেখালাম যে বাড়িঘর কীরকম, এই যে আমাদের পাশে মসজিদ। তো আবার আমরা চলে যাব 13 তারিখ রোজার সকালে ইফতার, সেহরি করে আমরা বেরিয়ে যাব কলকাতার উদ্দেশ্যে। তো কলকাতারও ভিডিও আসবে, আপনারা দেখতে পাবেন। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, রোজা করুন, রোজাতে জীবনে আমূল পরিবর্তন নিয়ে আসুন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরের।
ধুলা উঠছে। ঢুকাবো না?
বিশ্বাস না নিতে গেলে হলো। ওই যে মেয়ে ছেলে,
মেয়ে ছেলে তো।
আমার ভিডিও বানাচ্ছে নাকি?
চা।
আমি রোজাতে আমি চা করছি। আমি এখানে দাঁড়িয়েছিলাম, অনেকদিন সকালে এসেছি, খুলিনি, ঠিক আছে?
দিন বুঝতে পারছো?
কই ভিডিও করছো?
আমার দেখতে পাওয়া যায়।
আমাকে ভিডিও না করে ও ভিডিও করছে। হ্যাঁ করলাম, বলিতে ভরবে একবারে।
মোসেকে চাই কে বানাচ্ছিল ওইটাই?
দিচ্ছি দিচ্ছি, দিয়ে দেবো।